আসসালামু আলাইকুম, হারুন এডুকেশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় ইন্টারনেটের কুফল। ইন্টারনেট ব্যবহারে যেমন অনেকগুলি সুবিধা রয়েছে, সেই সুবিধার পাশাপাশি ইন্টারনেট ব্যবহারে কিছু অসুবিধাও রয়েছে। যেমন নাম্বার 1, ইন্টারনেটে অনলাইন গেমস, সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্রাহীন আড্ডা, কুরুচিপূর্ণ বিষয়ের চর্চা প্রভৃতি বিষয় শিক্ষার্থীদের লেখাপড়ার মনোযোগ ও সময় নষ্ট করে বলে তাদের ফলাফলে বিপর্যয় ঘটতে পারে। যে এখানে বলা হয়েছে যে ইন্টারনেটে কিন্তু ব্যবহার করে অনেক ছেলেরাই অনলাইনে গেমস খেলে, তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্রাহীন সময় ধরে আড্ডা দিয়ে থাকে, কুরুচিপূর্ণ কিছু বিষয় নিয়ে অনেক সময় চর্চা করতেও দেখা যায় এবং শিক্ষার্থীদের লেখাপড়ার মনোযোগ ও সময় নষ্ট করে বলে তাদের ফলাফল বিপর্যয় ঘটতে পারে। 2 নম্বর হচ্ছে অনলাইনে বাণিজ্যের ক্ষেত্রে পণ্য বা সেবার মান সর্বদা সুনিশ্চিত করা সম্ভব হয় না, ফলে অনেকের প্রতারণা বা ক্ষতির শিকার হবার সম্ভাবনা থাকে। যে অনলাইনে যে আমাদের ই-কমার্স বিজনেস রয়েছে সেইখানে কিন্তু পণ্য নিজে দেখে, হাতে ধরে দেখে একেবারে ম্যানুয়ালি সংগ্রহ করা সম্ভব হয় না। অনেক সময় পণ্য ক্রয় করার ফলে সেই পণ্য কিন্তু যেভাবে বলা হয় তা একটু চেঞ্জ করে দিতে পারে, যার ফলে প্রতারিত হওয়ার সুযোগ কিন্তু সেখানে রয়েছে। 3 নম্বর হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটারে হ্যাকিং, ভাইরাস বা ম্যালওয়্যার সংক্রমণ, স্প্যামিং প্রভৃতি আক্রমণের ঝুঁকি থাকে। যে ইন্টারনেটের মাধ্যমে কিন্তু কম্পিউটার হ্যাকিং করা হয়, যে ইন্টারনেট লাইন থাকলে অনেক সময় হ্যাক করা হয়, প্রতারক চক্র কিন্তু যারা হ্যাকার রয়েছেন হ্যাক করে সেখান থেকে কিন্তু তথ্য সহ নানান ধরনের গুরুত্বপূর্ণ জিনিস হাতিয়ে নিতে পারে। তারপরে হচ্ছে ভাইরাস বা ম্যালওয়্যার সংক্রমণ, যে ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটার কিন্তু ভাইরাস বা ম্যালওয়্যার সংক্রমণ ঘটতে পারে। তারপরে হচ্ছে যে ইন্টারনেটের মাধ্যমে স্প্যামিং প্রভৃতি আক্রমণ, স্প্যামিং আক্রমণেরও কিন্তু ঝুঁকি থাকে। অনেক সময় দেখা যায় যে কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে হ্যাক হয়, সেখান থেকে কম্পিউটার হ্যাকিং হয়, ভাইরাস বা ম্যালওয়্যার সংক্রমণ ঘটে, অনেক সময় স্প্যামিংও ঘটে থাকে। 4 নম্বর, দীর্ঘ সময় ইন্টারনেট ব্যবহারে ইন্টারনেট আসক্তির সৃষ্টি হয়, যেটা একটি খুবই সত্য কথা যে ইন্টারনেট যারা ব্যবহার করে কখন যে সময় চলে যায় টের পাওয়া যায় না। এক সময় দেখা যায় যেটা একটি আসক্তি হয়ে যায়, যে দীর্ঘ সময় ইন্টারনেট ব্যবহারে ইন্টারনেট আসক্তির সৃষ্টি হয় এবং এর ফলে ব্যবহারকারীর নানা ধরনের স্বাস্থ্যহানির শিকার হয়ে থাকে, যার ফলে ইন্টারনেট ব্যবহার করে যারা মাত্রা অতিরিক্ত এবং আসক্ত হয়ে যায় তাদের নানান ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয় এবং মানুষের পারিবারিক জীবনে ব্যাপক দূরত্বের সৃষ্টি হতে পারে। কারণ ইন্টারনেটের মাধ্যমে যখন আমরা সামাজিক মাধ্যম চালাই তখন দেখা যায় কাছাকাছি থাকলে অনেকের সাথে কথা বলা হয় না, অর্থাৎ তাদের মধ্যে একটি দূরত্ব বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকে বা দূরত্বের সৃষ্টি হতে পারে।
5 নাম্বার হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে যে কোনো সংবাদ খুব দ্রুত ভাইরাল আকারে ছড়িয়ে পড়তে পারে। যে ইন্টারনেটের মাধ্যমে যে কোনো সংবাদ খুব দ্রুত ভাইরাল হয়ে যেতে পারে বা ভাইরাল আকারে ছড়িয়ে পড়তে পারে। এক্ষেত্রে কোনো ভুয়া বা ভুল সংবাদ ভাইরাল হবার ফলে তা সামাজিক অস্থিরতা, দাঙ্গা হাঙ্গামা, ব্যক্তিগত হয়রানির মতো বিপর্যয় সৃষ্টি করতে পারে। সুতরাং দেখা যায় যে এখানে ইন্টারনেটের মাধ্যমে সঠিক কিংবা ভুল তথ্য দ্রুত ভাইরাল হতে পারে এবং ছড়িয়ে পড়তে পারে, যা অনেকের জন্য ক্ষতির কারণ হতে পারে। সুতরাং আমরা জানলাম যে ইন্টারনেটের সুবিধার পাশাপাশি বেশ বেশ কিছু অসুবিধাও রয়েছে।